নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল রাত্রিরে কলকাতার gardenreach এ কলকাতা পুরসভার একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে কি দুর্ঘটনা ঘটে গেছে সে আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমের পর্দায় দেখছেন। আমরাও এটা নিয়ে একটা প্রতিবেদন করেছি। সেখানে পাঁচতলা একটা বহুতল ভেঙে পড়েছে ঝুপড়ি এলাকায় টালির ছোট ছোট ঘরের ওপরে, এবং সেখানে ইতিমধ্যে পাঁচজন মানুষের মৃত্যু হয়েছে, মাফ করবেন চারজন মানুষের মৃত্যু হয়েছে। সকালে দুজনের খবর এসেছিল, কিন্তু পরবর্তীকালে চারজনের খবর পাওয়া যাচ্ছে যে চারজন মানুষের মৃত্যু হয়েছে। এ নিয়ে তো একটা প্রতিবেদন করে সকালে বলেছি, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কার্যত তোপ দেখেছেন এই ঘটনায়। কার উপরে না কলকাতার মেয়র তথা gardenreach এলাকার বিধায়ক পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তার উপরে। তিনি বলেছেন যে তার নাকের ডগায় এত বড় একটা বেআইনি নির্মাণ হয়েছে এবং সেটা ভেঙে পড়লো, তিনি কিচ্ছু জানতেন না, তিনি দায় এড়িয়ে যেতে পারেন। শুধু ববি হাকিমের উপরেই নয়, ওই এলাকার যিনি স্থানীয় কাউন্সিলর, তার নাম shamsiqbal, একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। আমি তো চমকে গেলাম, তিনি নাকি দু হাজার একুশ সালের পুরো ভোটে আটানব্বই দশমিক দুই আট শতাংশ ভোট পেয়েছিলেন। আটানব্বই দশমিক দুই আট শতাংশ ভোট একটা পৌরসভা এলাকায় ওয়ার্ডে। সাধারণভাবে ভোট হলেও তো ninety percent, ninety two percent সর্বোচ্চ, অত ভোট পরে ninety eight point two eight percent vote পেয়েছিলেন। আমরা বলছি না, শুভেন্দু অধিকারী বলছেন। তিনি আজকে এক্স হ্যান্ডেলে বিভিন্ন ছবি দিয়ে পোস্ট করেছেন এবং তিনি বলেছেন যে তিনি ওই এলাকার, অর্থাৎ shamsiqbal, তিনি নাকি ওই এলাকার বেআইনি নির্মাণের রাজা। ওই এলাকায় সাম্প্রতিক সময়ে আটশো জলাভূমি ভরাট করে বিভিন্ন বেআইনি নির্মাণ করা হয়েছে এবং তার পিছনে শাসক দলের মদত এবং শাসক দলের প্রত্যক্ষ যোগ রয়েছে বলে অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন ninety eight point two eight percent vote পেয়েছেন একজন কাউন্সিলর এবং তিনি নাকি যে গাড়িটা চড়েন, ছবিও দিয়েছেন আপনাদের, সে ছবি আমরা দেখাচ্ছি না, ছবিও দিয়েছেন। তিনি বলছেন যে পাঁচ কোটি টাকা দামের একটা গাড়ি চড়েন একজন কাউন্সিলর, কোথা থেকে আসে এই সমস্ত বৈভব ইত্যাদি দিয়ে অভিযোগ করছেন। তার মূলত অভিযোগ আহ ফিরহাদ হাকিম রাজ্যের পুরমন্ত্রী এবং স্থানীয় বিধায়ক তার দিকে। এছাড়াও তিনি ক্ষতিপূরণ নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন যে এক তো তিনি বলছেন যে মাত্র পাঁচ লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা ক্ষতিপূরণে কিছু হবে না, পঞ্চাশ লক্ষ টাকা মৃতদের পরিবার পিছু এবং দশ লক্ষ টাকা আহতদের পরিবার পিছু দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। সঙ্গে সঙ্গে প্রশ্ন তুলেছেন যে যেহেতু নির্বাচন ঘোষণা হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে, এইরকম একটা পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রী হন আর যেই হন, একজন রাজনৈতিক নেতা, তিনি কি করে ক্ষতিপূরণ ঘোষণা করলেন? বরং কোনো সরকারি আধিকারিককে দিয়েই ক্ষতিপূরণ ঘোষণা করালে তার হচ্ছে নিয়মটা ঠিক থাকতো, সেই অভিযোগও তিনি করবার চেষ্টা করেছেন। এবং ওই যা বললাম যে যাবতীয় অভিযোগ তিনি একেবারেই তার অভিযোগের তীর নিশ্চিতভাবে ববি হাকিম, ফিরহাদ হাকিমের দিকে এবং ওই এলাকার স্থানীয় যিনি কাউন্সিলর shamsiqbal তার দিকে। বলছেন যে আটশো জলাজমি ভরাট করা হয়েছে এলাকায় এবং তার ফলে এই ধরনের বেআইনি নির্মাণগুলো হয়েছে। এবং ব্যাপক আর্থিক দুর্নীতি, আর্থিক অনিয়ম রয়েছে এর পিছনে, যার ফলে সাধারণ মানুষগুলোকে আজকে অকালে প্রাণ দিতে হলো। তিনি সবশেষে এটাও বলেছেন যে যারা আহত হয়েছেন এখনো তাদের দ্রুত চিকিৎসার দিকে নজর দেওয়া উচিত, উদ্ধার কার্যের দিকে সরকারের নজর দেওয়া উচিত এবং শেষমেশ ওই মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, তার মধ্যেও কি করে রাজ্যের একজন মন্ত্রী, রাজনৈতিক নেতা তিনি ক্ষতিপূরণ ঘোষণা করলেন, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। যদিও পাল্টা দিতে সময় নেয়নি তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ডক্টর শান্তনু সেন তিনি বলেছেন যে যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন মডেল কোড অফ কন্ডাক্টের ওপরে উঠে ঊর্ধ্বে উঠে ক্ষতিপূরণ ঘোষণা করতে হয়। এক পা এগিয়ে বলেছেন, এই মুহূর্তে যদি দেশে ভূমিকম্প হয় তাহলে প্রধানমন্ত্রী কি ক্ষতিপূরণ ঘোষণা করবেন না? সুতরাং এসব নিয়ে কথা বলার প্রয়োজন নেই শুভেন্দু অধিকারী, তিনি চুপচাপ থাকুন এবং যথাযথ পরিস্থিতি বিচার করেই নাকি ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। তবে আমি দুটো কথাই অবাক হয়ে গেলাম যে পাঁচ কোটি টাকা দামের গাড়ি চড়েন একজন কাউন্সিলর এবং পুরো নির্বাচনে তিনি আটানব্বই দশমিক দুই আট শতাংশ ভোট পেয়েছিলেন, অবাক করার মতো নয়। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। বিস্তারিত তথ্য এটা নিয়ে সংগ্রহ করে আমরা প্রতিবেদন আরো এলাবোরেট করব, আরো বিস্তারিত করব। আপাতত এটুকুই। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.